আদমজী ক্যান্টনমেন্ট কলেজ কর্তৃক আয়োজিত নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন অনুষ্ঠানে উপস্থিত অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, অত্র কলেজের প্রাক্তন শিক্ষার্থী জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের সম্মানিত সচিব, কলেজের উপাধ্যক্ষ, অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আমার বক্তব্যের শুরুতেই ধন্যবাদ জানাতে চাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় উপদেষ্টা মহোদয়কে। আপনি শত ব্যস্ততার মধ্যেও আমাদের মাঝে এসে আমাদের ছাত্রদের মধ্যে যে প্রাণ সঞ্চার করেছেন সেটা সত্যি আমাদের জন্য অমূল্য। আজকে আমরা আনন্দে উদ্বেলিত। শিক্ষার্থীরা, তোমরা সবাই জানো যে আমাদের মাননীয় উপদেষ্টা অত্র কলেজের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের একজন শিক্ষার্থী ছিলেন। আমি নিশ্চিত যে তোমরা সবাই আদমজিয়ান হিসাবে নিজেদেরকে গর্বিত মনে করো। তারুণ্য একটি শক্তি। পবিত্র কোরআনের সূরা রুমের চুয়ান্ন নম্বর আয়াতে তারুণ্যকে ঠিক এই শক্তি হিসাবে কিন্তু অভিহিত করা হয়েছে। এরপরে যুগে যুগে নানানভাবে বিভিন্ন মনীষীরা এই তারুণ্যকে, তারুণ্যের জয়গান গেয়েছেন তাদের নিজস্ব অভিব্যক্তিতে। তারুণ্যের এই শক্তিকেই কিন্তু আজকে আমাদেরকে কাজে লাগাতে হবে। আর তাই আমি মনে করি যে যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের যে এই যে উদ্যোগ, যে তারুণ্যের উৎসব দেশব্যাপী ছড়িয়ে দেওয়া, এটা আমাদের জাতি গঠনে আরো এক ধাপ আমাদেরকে এগিয়ে নিয়ে যাবে। তবে মনে রাখতে হবে যে একটা জাতি গঠনের জন্য শিক্ষার মতো আর কোনো উপকরণ নাই। তাই আমাদেরকে শিক্ষা এবং শৃঙ্খলাবদ্ধ একজন জাতি হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিশ্বাস করতে শুরু করো এখন থেকেই যে তোমরাই শক্তি, এবং তোমাদের এই অদম্য শক্তির জন্য তোমরা একসময় এই কলেজের সীমানা পেরিয়ে তোমরা চলে যাবে এই দেশের নানান প্রান্তরে, এবং একসময় তোমরা আমাদের দেশের সীমানা পেরিয়ে জয় করবে আন্তর্জাতিক পরিমণ্ডলে। প্রিয় সুধীবৃন্দ, আমি আগে বলেছিলাম যে তরুণরা আমাদের প্রাণ। আমরা যদি স্ট্যাটিস্টিক্যালি দেখি তাহলে পরে পনেরো থেকে তিরিশ বছর বয়সী আমাদের তরুণদের সংখ্যা প্রায় শতকরা
তিরিশ ভাগ।
আর আমার মতো যারা পঞ্চাশ ঊর্ধ্ব এখানে আছেন, তারা যদি নিজেদেরকে আমরা তরুণ মনে করি, তাহলে পরে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে পঁয়ষট্টি থেকে সত্তর ভাগ।
এত বড় একটা শক্তি, এত তরুণ, এই তরুণদের উচ্ছ্বাস রুখবে কার সাধ্য? তাই আমরা এই উচ্ছ্বাস নিয়েই কিন্তু এগিয়ে যেতে চাই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা সবাই জানি যে যে জাতি যুবকদের শক্তিকে কাজে লাগাতে পারে সেই জাতিকে কেউ কিন্তু কোনোভাবেই ধরে রাখতে পারে না। তাদের বিজয় অবশ্যম্ভাবী এবং যুগে যুগে আমাদের তরুণরা এই বিজয়কে কিন্তু দেখিয়ে দিয়েছেন। আমরা ইতিহাসের পাতায় যেখানেই যাই না কেন সেখানেই কিন্তু তরুণরাই এগিয়ে এসেছে। এবং আমি বিশ্বাস করব যে আজকে নতুনভাবে তারুণ্যের উৎসব দিয়ে আমাদের যে পথ চলা শুরু হলো, এই পথ চলা আমরা আর থামাবো না। এই পথ চলায় আমাদের সাথে রয়েছেন আমাদের বয়োজ্যেষ্ঠরা, আমাদের কর্ণধার যারা আছেন তারা, এবং সর্বোপরি সাথে রয়েছেন আমাদের শিক্ষক মণ্ডলী, যারা সবসময় সহযাত্রী হিসাবে আমাদের সাথে থাকবেন একদম শেষ পর্যন্ত। এটাই আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। শেষে আমি একটি কথা বলতে চাই যে তারুণ্যকে শক্তি হিসাবে কাজে লাগাই এবং নতুন বাংলাদেশ গড়ি। আমরা যদি নিজেদের মধ্যে ঐক্য, উদ্যম এবং সৃজনশীলতা সৃষ্টি করতে পারি, তবে আগামী দিনে বাংলাদেশ বিশ্ব দরবারে অবশ্য অবশ্যই উজ্জ্বল নক্ষত্র হিসাবে নিজেদেরকে আত্মপ্রকাশ করতে পারবে।